দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই যে দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এগুলো কিন্তু গত শনিবারে কাহারোল হাট থেকে কেনা হয়েছে, অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার কেনা হয়েছে, আর আজকে পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার আজকে কিন্তু লোড হয়ে যাবে এই গরুগুলো। আর বেশ কিছু বলদ দেখছি আবার।
চারটা বলদ, দুইটা গাই আর একটা, হ্যাঁ চারটা বলদ গাই।
হ্যাঁ আতর ভাই, চারটা বলদ, দুইটা গাই। গাই বলতে এটা হচ্ছে শাহিওয়াল, আর এখানে একটা, এটা একটা।
এটা এটা সাইহল, এটা সাইহল, সাইহল অরিজিনাল সাইহল, ছ দাঁত বয়স। এটা এটা একটা, আর একটা ষাঁড় আছে।
আর গাভী বাছুর সহ নাকি? বাছুরটা সহ নাকি?
না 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 ওইলে না, আর একটা ষাঁড় আছে এখানে।
ও বাছুরটা না, আর এখানে সার আছে। আচ্ছা আমরা দেখি, আমরা দেখি এই যে কি এই বলদ জোড়া, এ জোড়া বলদ কত কিনলেন?
হুম, জোড়া জোড়া। এটা ছ দাঁত করে এক লাখ পঁচাত্তর নিচ্ছে।
এক লাখ পঁচাত্তর।
হুম, আর এটা হুম
আচ্ছা এটা আর এটা দুইটা হয়েছে এক লাখ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর,
আচ্ছা এক লাখ পঁচাত্তর হাজার এ দুটো, ছ দাঁত করে বয়স।
এই দুটো ছ দাঁত করে বস। হ্যাঁ হ্যাঁ, পোষার জন্য, পালার জন্য নিছে।
এগুলোকে ওনারা পোষার জন্য কিনছে নাকি? পালার জন্য কিনছে এক লাখ পঁচাত্তর হাজার এইটাই এবং এইটা।
হুম হুম,
আর এ পাশে জোড়া, এই জোড়া বলদ
এই জোড়া বলো দু চার দাঁত করে বস, চার দাঁত বস।
চার দাঁত করে বয়স। সরাই দেন দেখি।
হট হট,
এ জোড়া বলদ কত হলো ভাই?
একাত্তর, একশো একাত্তর।
একশো একাত্তর, চার দাঁত করে বয়স, এক লাখ একাত্তর হাজারে এ জোড়াটা।
হ্যাঁ, চার দাঁত করে বস। হুম,
এগুলো পোষার জন্য উপযোগী না?
পোষার জন্য, পোষার জন্য এগুলো।
এক লাখ একাত্তর হাজার এ জোড়া, চার দাঁত বয়স।
চার দাঁত।
আর এখানে এই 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 গাভীটা কত কিনলেন?
এটা সাইওয়াল, এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে।
হুম সাড়ে দেন দেখি।
এটা নিচে, হ্যাঁ এটা নিচে ছিয়াত্তর, সাড়ে ছিয়াত্তর।
হ্যাঁ এটা সাড়ে ছিয়াত্তর।
হুম,
আচ্ছা আর এটা এটা
এটা এটা নিচে সাতচল্লিশ।
সাতচল্লিশ, এটা সাতচল্লিশ।
হুম, কাটে খাবে, মাদ্রাসা যাবে কাটার জন্য।
হ্যাঁ ও কাটায়ের জন্য। আর এটা, ও এটা আপনাদের না?
এটা না, ওটা না, না না, এটা ছয়টা।
তাহলে এখানে ছয়টা,
আর একটা ষাঁড় নিচে,
আর এ পাশে একটা সাতটা,
এটা সাড়ে ছেষট্টি, এই না সাতষট্টি, এই সাতষট্টি হাজার পাঁচশো।
এটা সাড়ে ছেষট্টি, সাতষট্টি হাজার পাঁচশো। তাহলে যাবে কোথায় এগুলো বললেন?
এগুলো ঢাকা যাবে।
এগুলো যাবে ঢাকায়।
হুম,
আচ্ছা ঢাকায় এই গাড়িতে যাচ্ছেন।
এই গাড়িতে যাচ্ছে।
লেনদেন কি কি খবর?
লেনদেন ও ব্যাংকে ওরা আসলো, কালকে চলে গেছে, আজকে ব্যাংকে টাকা লাগিয়ে দিয়েছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ ও ওরা আসছিল, ওরা এসে কিনে চলে গেছে, আজকে আপনাকে ব্যাংকে লাগাই দিয়েছে, আর আপনি আপনার দায়িত্বে পাঠিয়ে দিচ্ছেন ইয়া দিয়ে, ওই রাখালকে, রাখাল দিয়ে নাকি?
এই গাড়ি ভাড়া করে দিচ্ছে। হ্যাঁ চলে গেছে, টাকা লাগিয়ে দিচ্ছে, আমি পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি। না রাখাল না, ওরাদের রাখাল, ওদের ড্রাইভার, গাড়ি এক কন্ট্রাক্ট
ও গাড়ি টোটাল প্যাকেজ, রাখাল টাখাল সব সহ।
প্যাকেজ
কত টাকা গাড়ি ভাড়া হয়েছে?
বারো হাজার।
বারো হাজার। তাহলে এই গাড়িতে যাবে। ভাই গাড়ি ড্রাইভার কে? আপনি যাবেন? আপনার বাসা তো এখানে মনে হয় নাকি?
হ্যাঁ, আমার বাসা দিনাজপুরে।
দিনাজপুরে। তাহলে আপনারা নিজ দায়িত্বে ওখানে নিয়ে যাবেন, অবশ্যই ভালো মতো নিয়ে যাবেন। রাস্তার অবস্থা বর্তমানে একটু খারাপ বললেই চলে।
হ্যাঁ,
ঠিক আছে, হুম হ্যাঁ
না এইভাবে তো নিয়ে যাচ্ছি আর যাচ্ছি তো বারবার।
না না, রাস্তা যে এই চুরি চাকাতি অমুক তমুক হচ্ছে, ওটাই
হ্যাঁ হ্যাঁ সাবধানে চলবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য দিনের বেলাটা বেশি ভালো।
একটু।
হ্যাঁ দিনের বেলায় বেস্ট।
হ্যাঁ,
তাহলে এই গাড়িতে যাচ্ছে। কত বললেন গাড়ি ভাড়া?
বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা আতার ভাই, তো বর্তমান বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বলতের চাহিদাটা কম, আমদানিটা বেশি, দাম দামটা কম এখন, কমে গেছে।
বলদের আমদানিটা বেশি, দামটা একটু কমের দিকে আছে। আচ্ছা, এখন আপনারা তো কেনাকাটার সাথে আছেন, কেউ যদি এসে যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে তো?
অবশ্যই হ্যাঁ পাবে, দেওয়া যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন আমাদের।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে। হ্যাঁ আর কত লাখের আনছেন?
আচ্ছা
দাও দাও দাও, ভালো বন্ধু।
আচ্ছা, কত টাকা মন ধরে কেনা যাচ্ছে এখন গরু?
এগুলো তো কাঁচা বয়সে গরু, এগুলো তো মন ধরে আসবে না।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, কাটাইটা
তারপরেও গরু কাটাইটা, তারপরে এগুলা বিশ বাইশ বিশ বাইশ পঁচিশের মধ্যে খরচ বরচ পড়ে যাচ্ছে আর কি।
কাটাইটা কত ধরে কেনা যাবে?
বাইশ কাটাইটা কিনে বাইশ তেইশ যাবে।
বাইশ যাবে সম্ভব তো নাকি?
হাড্ডি ষাটটা মোটাটা যেটা গাভিটা ষাটটা পঁচিশে পড়বে, ষাটটা পঁচিশে পড়বে পড়বে চলছে বর্তমানে।
মোটাটা গাভিটা আর ষাটটা ষাটটা পঁচিশ পড়বে। তাহলে এ রেটের মধ্যে চলছে বর্তমানে কেনা বেচা।
হ্যাঁ
আচ্ছা, বাকি তথ্য এই নাম্বার যোগাযোগ করলে তো হবে।
যোগাযোগ করলে সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।